আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব শুকনো বান কাটার উপায় এবং শুকনো বান থেকে বাঁচার উপায় কি। যদি কাউকে শুকনো বান মারা হয় তাহলে সে শুকনো বান আপনি কিভাবে কাটবেন এবং যদি আপনাকে কোনো জাদুটোনা না করা হয় বা নিরাপত্তা পাওয়ার জন্য আগে থেকেই যে আপনি এ আমল করলে পরবর্তীতে কোনো ধরনের বান বা শুকনো বানের কোনো প্রভাব আপনার শরীরে পড়বে না ইনশাআল্লাহ। তবে ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখেন এবং আমল করেন অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপুরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। সর্বপ্রথম বলবো যে শুকনো বান থেকে বাঁচার উপায় কি, তারপরে বলবো শুকনো বান কাটার উপায় কি। প্রথমে শুকনো বান থেকে বাঁচার উপায়, যদি আমি এই আমলটি প্রতিদিনে নিয়মিতভাবে করতে পারি তাহলে শুকনো বান আমার শরীরে কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। তো এই আমলটি হচ্ছে প্রতিদিন অবশ্যই ঘুমানোর আগে এই আমলটি করতে হবে এবং ফজরের নামাজের পরে বা ঘুম থেকে ওঠার পরে এই আমলটি আপনাকে করতে হবে। আমলটি দুই সময় করতে হবে, ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে ওঠার পরে, এই দুই সময় এই আমলটি আপনাকে করতে হবে। তো আমল করার নিয়ম হচ্ছে, আর আপনি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন বা এখন আপনার সকল কাজ কাম কমপ্লিট হয়ে গেছে, এখন আপনি ঘুমাবেন, ঘুমানোর পূর্বে আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে যখন তো আমল করার নিয়ম হচ্ছে সে বিছানার উপরে বসে এই আমলটি করতে পারেন, হয়তোবা আপনি কোনো বসার স্থানে বসেও এই আমলটি করতে পারেন। তো এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে, তারপর সূরা আল ফাতিহা তিনবার, সূরা আল বাকারা এক থেকে সাত নং আয়াত, সূরা আল বাকারা এক থেকে সাত নং আয়াত তিনবার, আয়াতুল কুরসি একবার, ফালাক সাতবার, নাস সাতবার। পরে আপনি দুটি হাতের মধ্যে ফু দিবেন, দেওয়ার পরে সারা শরীর আপনি ম্যাসেজ করে দিবেন। তবে অবশ্যই বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি আপনাকে করতে হবে। তবে এই আমল চলাকালীন বা এই আমল যখন আপনি শুরু করবেন তখন কারোর সাথে কথা বলবেন না, কথা বলা থেকে আপনাকে বিরত থাকতে হবে। মনোযোগ সহকারে এই আমলটি আপনাকে শুরু করতে হবে এবং ধারাবাহিকভাবে আপনাকে শেষ করতে হবে। ঘুমানোর পূর্বে এই আমলটা আপনি করবেন এবং ঘুম থেকে ওঠার পরে আপনি ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পরে এই আমলটি ঠিক একইভাবে রাত্রে যেভাবে আমলটি করলেন সকালেও ঠিক একইভাবে এই আমলটি আপনাকে করতে হবে।
এভাবে যদি আপনি আমলটি কন্টিনিউ করতে পারেন, কন্টিনিউ একচল্লিশ দিন কমপক্ষে করতে পারেন, তাহলে কোনো ধরনের শুকনো বান আপনার শরীরের মধ্যে এফেক্ট ফেলতে পারবে না, কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। যদি কাউকে শরীরে সে শুকনো বানের প্রভাব পড়ে যায় তাহলে তার অনেকগুলো লক্ষণ হয়ে থাকে। অনেকগুলো লক্ষণ কয়েকটি এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। একটা হচ্ছে যে সে যার উপরে শুকনো বান মারা হয় সে মানুষটি দিন দিন শুকিয়ে যাবে, দিন দিন শুকিয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, বিভিন্ন রোগের কারণে কিন্তু মানুষ শুকিয়ে যেতে পারে। তো অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি আপনার শরীরের মধ্যে কোনো ধরনের রোগ থেকে থাকে তাহলে সেগুলো আপনি উপলব্ধি করতে পারবেন বা লক্ষ্য করতে পারবেন যে খাবারের মধ্যে পরিবর্তন আসবে, তখন উপলব্ধি করবেন, ডাক্তারের কাছে টেস্ট করবেন। ডাক্তারের কাছে পরীক্ষা করার পর যখন দেখবেন যে অবশ্যই আপনার রোগ ধরা পড়বে, যদি রোগ ধরা পড়ে তাহলে তার কোনো কথাই নেই। যদি আপনাকে শুকনো বান মারা হয়, আপনি ডাক্তারের কাছে যাবেন, কোনো ধরনের রোগ সে নির্ণয় করতে পারবে না। প্রথমত শুকনো বান মারলে যেটা হবে, আপনি শুকিয়ে যাবেন। আপনার খাওয়া দাওয়া ঠিক আছে, আপনি ঠিকভাবে খাচ্ছেন, কিন্তু আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, কঙ্কালের মতন হয়ে যাচ্ছেন, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, আপনি চলাফেরা করার সময় দুর্বল অনুভব করতেছেন। আপনি একটা কাজ করতেন, যে আগে যে কাজটা টানা করতেন, এখন সে কাজটা করতে পারতেছেন না, কাজটা এখন আপনার করতে সেটা ক্লান্তি ফিল করে বা আপনার ক্লান্তি মনে হচ্ছে। এবং এমন হবে যে আগে আপনি ঘুমানোর মধ্যে কোনো স্বপ্ন দেখতেন না, এই শুকনো বান মারলে এ আপনি সে বিভিন্ন ধরনের খাওয়ার স্বপ্ন দেখতে পারেন। অনেকে খাওয়ার স্বপ্ন দেখে থাকে। তারপরে হচ্ছে বিষয়টা হচ্ছে শুকনো বান মারলে যে দেখবেন যে আপনি দিন দিন এমনভাবে শুকিয়ে গেছেন যে আসলে কল্পনা করতে পারবেন না। তো ফাইনাল যে বিষয় বলছে, এই লক্ষণগুলো যদি থেকে থাকে, আর অনেকগুলো লক্ষণ আছে, ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমি শর্ট করে শুধু কয়েকটা লক্ষণ বললাম। এগুলো যদি আপনার থেকে থাকে এবং ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরেও যদি আপনার কোনো পরিবর্তন না আসে, তাহলে এই আমলটি আপনি করবেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এই আমলটি করার জন্য আপনাকে তিনটি জিনিস সংগ্রহ করতে হবে। এই তিনটি জিনিসের মধ্যে দুটি জিনিস শহরে আপনি নাও পেতে পারেন, বা পেলে আলহামদুলিল্লাহ ভালো, যদি না পেয়ে থাকেন তাহলে একটি জিনিস সংগ্রহ করার পরে এই আমলটি করবেন। আমলটি করার পরে প্রয়োগ করলে আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। তিনটি জিনিসের মধ্যে প্রথমটা হচ্ছে ডালিম পাতা, দ্বিতীয়টি হচ্ছে বড়ই অথবা কুল পাতা, তৃতীয়টি হচ্ছে আপনার সোনা পাতা। যে যে দোকানে কবিরাজের ওষুধগুলো পাওয়া যায় সে দোকানে আপনি পাবেন সোনা পাতা। তাহলে আপনি সোনা পাতা যদি বিশ থেকে ত্রিশ টাকা নেন হয়ে যাবে। বড়ই পাতা এবং ডালিম পাতা, এটা আপনি নির্দিষ্ট উনপঞ্চাশটি করে পাতা সংগ্রহ করবেন যদি আপনার পাওয়া সম্ভব হয়। যদি পাতাগুলো বড়ই পাতা অথবা ডালিম পাতা না পেয়ে থাকেন তখন সোনা পাতা দিয়েই আপনি এই কাজটি করতে পারবেন বা এই আমলটি শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি আপনি পাতাগুলো সংগ্রহ করেছেন। এরপরে মসজিদ থেকে পানি সংগ্রহ করবেন, যে পানিটা খাওয়ার উপযোগী সেটা একটা মসজিদ থেকে পানিটা সংগ্রহ করলে হয়ে যাবে। কারণ পানি আর এদিকে যদি তিনটি জিনিস সংগ্রহ করেন, তিনটি নয়তোবা একটি জিনিসগুলো সংগ্রহ করার পরে এশার নামাজের পরে আপনি এক রুমে বসবেন। অবশ্যই মাথায় রাখবেন, আমি যে কোরআনের আয়াতগুলোর কথা বলবো এগুলো যদি আপনার মুখস্থ না থাকে আপনি কোরআন শরীফ দেখে দেখে আপনি পড়তে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে এই আয়াতগুলো যে আপনি পাঠ করবেন বা এই আমলটি করতে চাচ্ছেন, অবশ্যই আয়াতের প্রতি আপনার শতভাগ বিশ্বাস থাকা লাগবে। যদি শতভাগ বিশ্বাস না থাকে, মনের ভিতর আন্তরিকতা না আনতে পারেন, তাহলে এই আমল করা থেকে আপনি বিরত থাকবেন। কারণ আপনার বিশ্বাস না থাকলে কোনো কাজেই বা কোনো জিনিসে আপনি সেটা ফলাফল পাবেন না। আশা করি তিনটি অথবা একটি জিনিস আপনি সংগ্রহ করেছেন। জিনিসগুলো সংগ্রহ করার পরে প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম সাতবার পাঠ করবেন। সেই জিনিসগুলো সামনে নেওয়ার পরে সেই জিনিসগুলোর উপরে সাতটি দম দিবেন অথবা ফু দিবেন, আপনি যেটাই বলেন না কেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটি দম দেবেন। দেওয়ার পরে সূরা আল বাকারা, সূরা আল বাকারা এক থেকে এগারো নং আয়াত, সূরা আল বাকারা এক থেকে এগারো নং আয়াত আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে সেই জিনিসগুলোর মধ্যে এগারোটি দম দিবেন। দেওয়ার পরে আয়াতুল কুরসি আপনি পাঁচবার পড়বেন, একটি দম দিবেন। সূরা ইয়াসিনের চুয়ান্ন থেকে উনষাট নম্বর আয়াত পর্যন্ত, সূরা ইয়াসিনের চুয়ান্ন থেকে উনষাট নং পর্যন্ত এই আয়াত আপনি সাতবার পড়বেন। সাতবার পরে একটি দম দিবেন। শেষে সূরা আল ফালাক এবং সূরা নাস একুশ বার করে পড়বেন। সূরা ফালাক এবং সূরা নাস একুশ বার করে পড়বেন, একটি করে দম দিবেন। শেষে দুরুদে ইব্রাহিম আবার আপনি তিনবার পাঠ করে সেই জিনিসগুলোর উপরে তিনটি দম দিবেন।
এখন আপনার জিনিসগুলো কমপ্লিট হয়ে গেল, সেই জিনিসগুলো এখন কিভাবে ব্যবহার করবেন বা প্রয়োগ বিধি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই প্রয়োগ বিধিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ না করতে পারেন তাহলে কিন্তু ফলাফল শতভাগ পাওয়া সম্ভব নয়। এই যে আপনি মসজিদ থেকে পানিটা সংগ্রহ করেছেন, সে পানিটা দিনে আট থেকে দশ বার খেতে হবে। এমনকি আপনি যে বাড়ির মধ্যে তরকারি রান্না করেন সে তরকারির মধ্যেও একটু কয়েক ফোঁটা পানি দিয়ে সে তরকারিটা খেতে পারেন। কারণ মনে হতে পারে বাড়িতে সদস্য অনেকগুলো, তাহলে বাড়ির যতগুলো সদস্য হোক না কেন এই পড়া পানি খেলে কারো কোনো সমস্যা হবে না। এক, তাহলে আপনি তরকারির মধ্যে মিক্স করে খেতে পারেন এবং আপনি ভাত খাওয়ার পরে বা এমনিও নির্দিষ্ট সময় করে আপনি খেতে পারেন। তবে অবশ্যই যদি আপনি তরকারি ব্যতীত এমনি পানিটা খান তাহলে সবচেয়ে বেশি উপকার হবে। দ্বিতীয়ত, তাহলে পানিটা আপনি টানা খাবেন, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে গোসল করতে হবে। গোসল করার নিয়মটা হচ্ছে যে এক থেকে দুই লিটার পানি ফোটাবেন। ফোটানোর সময় যে আপনি পানিটা পড়েছেন সেখান থেকে পরিমাণ মতো একটু পানি, সে দুই থেকে তিন লিটার পানি যে আপনি ফোটানোর প্রস্তুতি নিয়েছেন সেখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে বড়ই পাতা ষাটটি, ডালিম পাতা ষাটটি এবং কিছু পরিমাণ সনা পাতা দিয়ে সে পানিটা একটু ফোটাবেন। ফোটানোর পরে পানিটা ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে সে পানিটা দিয়ে আপনি গোসল করবেন। এভাবে টানা আপনাকে সাত দিন গোসল করতে হবে। তাহলে এদিকে সাত দিন গোসল করবেন এবং এই পড়া পানিটা খাবেন। আর অবশিষ্ট যে আপনার সনা পাতা রয়েছে সে সনা পাতা একটা গ্লাসের মধ্যে কিছু পরিমাণ আপনি ভিজিয়ে রাখবেন। যে আপনি পানিটা পড়েছেন কিছু গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখার পরে সকালে সে পানি ছাকার পরে সে পাতাগুলো ফেলে দিবেন, দিয়ে সে আপনি পানিটা খেয়ে নেবেন খালি পেটে। এভাবে যদি আপনি টানা সাত দিন খেতে পারেন, সাত দিনের মধ্যেই যে আপনাদের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো রিকভার হয়ে যাবে, অনেকটা আপনি উন্নতি লাভ করবেন ইনশাল্লাহ। যখন আপনি এটা দেখছেন আপনার উন্নতি হচ্ছে, এটা কন্টিনিউ করার চেষ্টা করবেন চোদ্দ দিন, একুশ দিন টানা যদি এটা একুশ দিন এভাবে করতে পারেন তো ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ এই শুকনো বান থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই শুকনো বান থেকে মুক্ত হয়ে গেলে যে আপনি পরবর্তীতে শান্তিতে জীবনযাপন করতে পারবেন তেমনটা কিন্তু নয়। যে শুকনো বান থেকে বাঁচার যে আমলটা আমি প্রথমে বলেছি সে আমলটি অবশ্যই আপনি এই যখন এই কাজগুলো করবেন তখন এই কাজগুলো আমলটা করার পরে যখন আপনি জিনিসগুলোতে কাজ করেছেন সেই জিনিসগুলো ব্যবহার করবেন এবং ওই আমলটি কন্টিনিউ ভাবে করার চেষ্টা করবেন। তাহলে আপনি এই দিক দিয়ে যদি আপনি আপনার আপনার উপরে সে শুকনো বান কাটতেছেন বা শুকনো বানের যে ক্ষতি, যে প্রভাব, এটা নষ্ট হচ্ছে, আবার যদি পুনরায় সে শুকনো বান ছাড়ে তাহলে কিন্তু সেটা আবার আপনার শরীরে সে প্রভাবটা পড়তেছে। একদিক দিয়ে আপনি নষ্ট করতেছেন, অন্য দিক দিয়ে সেটা আবার আপনার উপরে পড়তেছে। এই জন্য যেন পরবর্তীতে আপনার শরীরের মধ্যে সে প্রভাবটা না পড়তে পারে, এই জন্য প্রথমত বললাম যে শুকনো বান থেকে বাঁচার উপায় সকাল এবং সন্ধ্যা সে আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, দেখার পরে এটা নোট করবেন, নোট করার পরে অবশ্যই আপনি এটা বাস্তবায়ন করবেন। অবশ্যই যদি এটা আপনি আমলটি করতে চান, অবশ্যই অনুমতি নেওয়া হচ্ছে সর্বোত্তম। যদি আপনি অনুমতি নিয়ে এই আমলটি করেন তো অবশ্যই আপনি একটা কমেন্ট বক্স আপনি লিখতে পারেন, ইনশাল্লাহ আমি করতে চাই। এটা যদি আপনি লেখেন তাহলে আমি অনুমতি দিয়ে দিব।